আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানে আরেকটা নতুন ভিডিও হলো কিছু এসি ডিসি ফ্যানের ভিডিও। যে সময় থাকলে আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন যে এই ভিডিওতে আপনি কোনো প্রয়োজনীয় কোনো ফ্যান আছে কিনা একটু দেখেন। আমি আজকে প্রথমে দেখাবো কিছু ডিসি ফ্যান। এগুলো হলো 12 ভোল্ট ডিসি ফ্যান। এটার মধ্যে কেউ জিজ্ঞাসা করবেন যে ভাই এটার ওয়াট কত, কেমনে কি, এগুলো আমি জানি না, এটার মধ্যে লেখাও নাই। এটা হলো আপনার ফ্যান, ফ্যানটা মোটর হলো এইটা, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা শিপেরই ইন্ডিয়ান মাল। আপনার এইটা মোটরটা হয়তো এখান থেকে এই পর্যন্ত 3 ইঞ্চি পর্যন্ত হতে পারে, কিন্তু আর পাখাটা হলো আপনার 9 ইঞ্চি পর্যন্ত। এখান থেকে এই পর্যন্ত এই পাখাটা হলো 9 ইঞ্চি। এটা কেসিং আলা সহ। এটার বাতাস যেমনি আছে, যদি কোন অ্যাডজাস্ট ফ্যান হিসাবে পিছন দিয়ে বাতাস, এটা এমনি লাগাইলে এটার বাতাসটা পিছন দিকে আপনি ছাক পাবেন, এই যে পিছন দিয়ে বাতাস পাবেন। আজকে আমি মালের প্রাইস বলে দেবো। এই ফ্যানটা যদি নেন ভাই, দামাদামি না করলে একদম 1200 টাকা হলে নিতে পারবেন। আর যারা বাতাস সামান দিকে খাবেন তারা এই যে পাখাটা এইদিকে, এই দেখেন আমি আরেকটা জিনিস দেখাই দিলাম, এই দেখেন এই পাখাটা হলো পিছন দিকে বাতাস দেবো, আর পাখাটা উল্টাই দিলে এটা বাতাসটা সামান নিয়ে আসবো। একদম অরিজিনাল ইনটেক মাল, কেসিং সহ, যেমনি খুশি এমনি আপনারা যে কোনো জায়গায় আপনি লাগাইতে পারবেন। এটার দাম পড়বো 1200 টাকা। আপনার ম্যাক্সিমাম 30 এম্পিয়ার একটা ব্যাটারি হলে এটা আপনি চালাইতে পারবেন। 30 এম্পিয়ার ব্যাটারি নিচে আপনি এটা চালাইতে পারবেন না। একদম ইনটেক জিনিস মাল। এটা ভাই ময়লা, এই দেখেন এটা পরিষ্কার করলে চকচকে হয়ে যাবে। এগুলো পোর্টগুলো খুব সুন্দর, একদম ফুল রানিং মাল। যদি কেউ বাসা বাড়িতে লাগান তাহলে হয়তো এই ফ্যানের থেকে নিয়ে 5 ফিট ফাঁকে আপনি তিনজন লোক মানে বাতাসটা পাবেন। আর যদি কাছাকাছি রাখেন তাহলে হয়তো দুইজন থেকে একজন, একজন কাছাকাছি হলে একদম বেটার। এই ফ্যানগুলো আমার কাছে অনেক আছে, যার যেটা প্রয়োজন। আমার কালেকশনে এই ফ্যান হয়তো 20-30 পিস ফ্যান আমার কাছে আছে, আপনাদেরকে দেখাই দিলাম। দেখেন ফ্যানগুলো খুবই সবটি একদম ফ্রেশ মাল। এই যে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিই, একদম নিউ ফ্রেশ মাল এগুলা। এই যে আরেকটা দেখেন, পিছন সাইডে দেখেন, এগুলা হয়তো একটু করে ময়লা আছে। আমি পিছু সামান দিকেও পাখা রাখছি, পিছন দিকেও পাখা, যাতে আপনারা বোঝানোর সুবিধার্থে সবকিছু আমি দেখাই দিলাম আপনাদের। এই যে এদিকে আছে, এই যে এদিকেও আছে। এটা যাই হোক, এগুলা খুবই গুড কন্ডিশনের মাল। আপনারা যার যেটা প্রয়োজন, যার যে কটা প্রয়োজন, যদি কেউ ব্যবসা করার জন্য নেন, যে গরম পড়ছে বা এই গরমে আপনি সিলিং ফ্যান কোন আর আপনার চার্জার ফ্যান কোন, চার্জার ফ্যান 22 ইঞ্চি একটা চার্জার ফ্যান যে বাতাসটা দিব তার সাথে 10 গুণ বাতাসটা শরীরের মধ্যে ভিতরে আপনি ঢুকবো, মানে বাতাসটা এরকম ভারী বাতাস পাবেন, এরকম সুন্দর মাল এগুলা। এই ফ্যান যার দরকার আমার কাছ থেকে প্রয়োজনে নিতে পারবেন। আমার কাছ থেকে আমি কোনো রকম আপনাদেরকে স্যাম্পল হিসাবে দেখি কয়েকটা মাল দেখাই দিলাম, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
তারপরে দুইটা এসি ফ্যান দেখাই। এই ফ্যানটা হলো আপনার 18 ইঞ্চি ফ্যান, এখান থেকে নিয়ে এখান পর্যন্ত 18 ইঞ্চি পাখা। এই দেখেন পাখার গেট আপ, এই পাখাটা হলো নিচে, আর এই পাখাটা ম্যাক্সিমাম 4 ইঞ্চি উপরে আছে, মানে 4 ইঞ্চি এরকম গেটাবালা মাল। এটা দেখে এই যে পাখা দেখেন কতটুকু, আর এই মাথাটা কিন্তু মাটিতে, ঠিক আছে। এটার ফ্যানটা হলো, আমি আপনাদেরকে দেখাই দেই, এই যে এটা হলো মূল নেম প্লেট, এটা এখানে লেখা আছে ওয়েলিং উইন মোটর লিমিটেড, 24 ওয়াট। এটা হলো 24 ওয়াট 220 ভোল্টে চলবে, 24 ওয়াট 220 ভোল্টে চলবে। এই ফ্যানগুলো আমার কাছে 2-3 পিস ফ্যান আছে, এগুলা কিন্তু কোরিয়ান মাল। যাই হোক, এটা অ্যাডাপ্টার এই যে ঈদ ক্যাপাসিটির মাধ্যমে চলবে, কিন্তু বাতাসটা হয়তো আসতে লাগলেও কিন্তু বাতাসটা খুবই ভারী পাবেন, কারণ পাখার যে গেট আপ মানে খুব সিরিয়াসলি। এগুলা যদি কেউ নেন এগুলার দাম পড়বে আপনার 2500 টাকা পিস। তারপরে আমার কাছে আছে একটা 24 ভোল্টের ছোট একটা ফ্যান, এটা যদি কেউ নেন দাম পড়বে 1000 টাকা। তারপরে 12 ভোল্টের আর একটা ছোট মিনি ফ্যান আছে, এটা যদি কেউ নেন এটার দাম পড়বে আপনার 200 টাকা। এটা কিন্তু ভাই আমি বলে দিই, ভিডিওতে হয়তো আপনারা দেখবেন অনেক বড়, কিন্তু এটা এই থেকে এই পর্যন্ত হয়তো 2 ইঞ্চি পর্যন্ত হতে পারে, এখান থেকে এই পর্যন্ত 2 ইঞ্চি। এটা ডিসি 12 ভোল্ট 17 অ্যাম্পিয়ার, মেড ইন ফিলিপাইনের মাল, এটা ফিলিপাইন। তারপরে আরেকটা ফ্যান আছে, এটা দেখাই। তারপরে আমার কাছে আছে 24 ভোল্টের ফ্যান, এটা হলো 24 ভোল্টের ফ্যান। এগুলো হলো ময়লা, এই যে ময়লা পরিষ্কার। এই ফ্যান যদি কেউ নেন এই ফ্যানের দাম পড়বে, এটা 24 ভোল্ট ডিসি 250 অ্যাম্পিয়ার, 5 অ্যাম্পিয়ার 8 ওয়াট, 12 থেকে 28 ভোল্ট পর্যন্ত চলবো ডিসি, মানে 12 থেকে 28 ভোল্ট পর্যন্ত এটা চলবো। এটা যদি কেউ নেয় এটার দাম পড়বো 500 টাকা। আর এটাও 24 ভোল্টের ফ্যান, এটা এই যে আমি আপনাদেরকে নেম প্লেট দেখা দিলাম, 24 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, 32 না, মেড ইন তাইওয়ান। এই ফ্যানটা যদি কেউ নেন দাম পড়বো 500 টাকা। আরেকটা আছে ছোট ফ্যান, এটা আপনার এখানে এটা কোন দেশের ফ্যান এখানে লেখা নাই, তবে 12 ভোল্ট 75A, মানে অ্যাম্পিয়ার বেশি না, বেলরিং যাই হোক, এই ফ্যানটা যদি কেউ নেন এটার দাম পড়বো 300 টাকা। এটা আপনার 3.5 ইঞ্চি ফ্যান, 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি হবে। এটা হয়তো আপনার 4 ইঞ্চি, 5, 4 ইঞ্চি হতে পারে, এটাও 4 ইঞ্চি হতে পারে, মানে 4 ইঞ্চির উপর হবো, বরঞ্চ কম হবে না। আর এখানে আছে 24 ভোল্টের কিছু হাই স্পিড ফ্যান, এগুলো হলো হাই স্পিড ফ্যান, শিপের অরিজিনাল শিপের মাল এগুলা। এই যে আপনাদেরকে দেখাই দিই, 24 ভোল্ট ডিসি 30 ওয়াট, 20 ভোল্ট থেকে 29 ভোল্ট পর্যন্ত এটা চলবে। এগুলা কিন্তু কোরিয়ান মাল, খুবই ভারী মাল, মালটা খুবই ভারী। এই মালটা হয়তো আপনার 6 ইঞ্চি পর্যন্ত হতে পারে, এখান থেকে 6 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এই মাল যদি কেউ নেন দাম পড়বো 1200 টাকা। এগুলা আমার কাছে মাত্র 2 পিস মাল আছে, এগুলা 2 পিস মাল আছে 24 ভোল্টের। এগুলা গাড়ির মধ্যে বেশি লাগায় গাড়িওয়ালারা, গাড়িতে লাগানোর জন্য পারফেক্ট। এটা যদি কেউ নেন 1200 টাকা। ভাই ফ্যানের দাম যা বলতাছি, যদি কেউ পছন্দ হয় বললেন যে ভাই, পরে বলবেন যে ভাই এক দামে তো বিক্রি হয় না, হবে না। যা বলতাছি ভাই এই হলে নিবার পারবেন, নাহলে ভাই দিতে পারবো না। আর এটা হলো আপনার স্টিল বডি, এগুলা আপনার চায়নার মাল, এগুলো হলো চায়নার মাল, ও মাল এটা ইনটেক মাল, একদম ব্যবহার হয় নাই, চকচকা মাল। এটার মধ্যে হাই লো সুইচ আছে, এটা দিয়ে হাইও চালাতে পারবেন, লোও চালাতে পারবেন, মিডিয়ামে চালাতে পারবেন। এগুলা যদি কেউ নেন এগুলার দাম পড়বে আপনার, এটা বললো 24 ভোল্টের মাল, এই যে ডিসি 24 ভোল্ট লেখা আছে। এটা যদি কেউ নেন এটার দাম পড়বে একদম 2200 টাকা, 2200 টাকা হলে এই ফ্যান নিতে পারবেন। এগুলো হাই স্পিড মাল। আর এটা হলো 12 ভোল্ট, এটা যদি কেউ নেন এটার দাম পড়বে 2200 টাকা। এটা হলো 12 ভোল্ট, এটাও একই কোয়ালিটি হাই স্পিড ফ্যান। এই আমি আপনাদেরকে দেখাই দিলাম, ওই যে দেখেন ডিসি 12 ভোল্ট লেখা আছে এখানে। এগুলা কিন্তু চায়নার মাল ভাই, এগুলা আমি জাপান বলবো না যে তাইওয়ান বলবো তা না, এটা একদম নতুন কোয়ালিটির মাল, একদম নতুন মানে একদম নিউ, এটা ব্যবহার হয় নাই, ঠিক আছে। এটার মধ্যে হাই লো মিডিয়াম সব কিছু দেওয়া আছে। এই যে এটা হলো আপনার সুইচ, এই যে এটা হলো মাঝখানে, এটা হাই, এটা মিডিয়াম, এটা হলো লো, মানে মাঝখানে হলো বন্ধ, মাঝখানে এটা অফ, ঠিক আছে। এই ফ্যান যদি কেউ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর আমি আপনাদেরকে আরেকটা ফ্যান দেখাই। এটা হলো 24 ভোল্টের ফ্যান। এর আগে আমি দুইটা মাল পাইছিলাম, ফ্যানের পাখা হলো এটা, এটা হলো মডেল। আর এখান দিয়ে বাতাসে ছাক করে নেয়, ঠিক আছে। এটা হলো বাতাস ছাক করে নেয়, এটা হলো মূল পাখা, এটাই ঘুরে, এই যে এটা ঘুরে, এটা কিন্তু ব্যয়বহুল বাতাস, কিন্তু এটা একটু সাউন্ড হয়, মানে এটা যে ঘোরে, যে তুলনায় ঘোরে এই হিসেবে তো সাউন্ড হওয়ার প্রয়োজন, সাউন্ড হওয়ারই কথা। এটা অ্যাডজাস্ট ফ্যান হিসেবে লাগান আর যেমনি লাগান, ব্যয়বহুল বাতাস, 15টা ফ্যানের সমান বাতাস এই বাতাসের, এই ফ্যানের, কিন্তু কঠিন একটা মাল। কিন্তু এটা হলো 24 ভোল্টের। আমি এই যে 24 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে আপনাদেরকে যদি কেউ চান এটা চালাই দেখাই দিতে পারবো। এই 24 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে এটা চলবে।
আমি এটা দিয়ে চালাইছি, ব্যাপক বাতাস, সোজা কথা যা মানে তুফান। এটা এত সুন্দর মাল জাহাজের, এটা কোন জায়গায় ব্যবহার হয়েছে আল্লাহ জানে। ব্যয়বহুল বাতাস। তে যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা ফ্যান আছে আপনার, এটা হলো শিবের ফ্যান, এটা হলো 2 টন, এই ওজনই আছে মনে করেন যে 10 কেজি, এটার ওজনই প্রায় আছে 10 কেজি। এটার নেম প্লেটটা হলো এই যে এটা উল্টা হয়েছে নেম প্লেটটা, 220 ভোল্টে চলবে। এটার 93 ওয়াট, এটার ওয়াট হলো 93, এটার ওয়াট হলো 93। এটা মিৎসুবিশি মনে হয় কোম্পানি। যাই হোক, এটা দিয়ে নিচেও আপনি বাতাস খাইতে পারবেন, যদি আপনার কাছে পাখা থাকে সেই পাখাটা এখানেও লাগাইতে পারবেন, মানে পাখার ভিতর দিয়ে এখান দিয়ে বাতাস টাইনা আপনি বাতাস এদিক দিয়ে দিতে পারবো। কিন্তু দুঃখের বিষয়, আমি পাইছি পাখা একটা, আর একটা পাখা পাইনি। যদি কের পছন্দ হয় ভাই, এটা খুবই ওজনের মাল, এটা এখানে আমরা দিয়ে রাখছি। যদি কোন যে না এটা খুইলা ফেলে এখানে পাখা লাগাই আপনি এটা মাঝখানে রাখে আপনি যে কোনো এই যে ছিদ্র আছে এই ছিদ্র থেকে কেলাম বানিয়ে এটা চালাইতে পারবেন। এইটা যদি কেউ নেন এটার দাম। তারপরে এটা হলো অরিজিনালি শিপের চার্জার ফ্যান। শিপের আসলে চার্জার ফ্যান হয় না, তবে যাই হোক আমরা এটা ইয়ে থেকে ইম্পোর্টের থেকে চিটাঙ্গের ইম্পোর্টের থেকে কিনছি। এটা 6 ভোল্টের ব্যাটারি, 16 ইঞ্চি ফ্যান, চার্জার ফ্যান। এই ফ্যানটা চলে, আমি আপনাকে চালাই দেখাই দিই। এই দেখেন চলতেছে। এটার মধ্যে আমি ব্যাটারিটা পুরান হয়ে গেছে, চলে নাই, ব্যাটারি আমি নতুন লাগাইছি, একদম ফ্রেশ চলে। এটা যদি কেউ নেন এটার দাম পড়বে আপনার 2800 টাকা। এটা 16 ইঞ্চি ফ্যান, ব্র্যান্ডের নাম হলো ক্যানেডি 2931, এটা সিরিয়াল নাম্বার। এটা যে কেউ নেন 2800 টাকা হলে নিতে পারবেন। এই যে আমি ফ্যানটা ঘুরে সব দিকে দেখাই দিলাম আপনাদেরকে, দেখেন। এই যে হলো মূল ল্যাম্প প্লেট। আর এগুলা কিন্তু ভাই মার্কেটের মাল, এটা শিবের মাল না, এটা মার্কেটের মাল। এটা ডিফেন্ডার 2916, এটা একদম ব্র্যান্ড নিউ নতুন মাল। এই দেখেন, এটা তো মানুষে বলে এবং কি কার্টনে লেখা থাকে 30 ঘন্টা, আসলে 30 ঘন্টা চলে না, হাই স্পিডে যদি চালান 2 থেকে 2.5 ঘন্টার সময় আপনি ব্যাকআপ পাবেন। একদম নতুন মাল। এটা যদি কেউ নেন এটার দাম পড়বো 4800 টাকা, 4800 টাকা, একদম পিওর নতুন। এই যে এটা হলো নেম প্লেট, যদি কেউ পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আরেকটা জিনিস আপনাদেরকে জানাই দেই, এই দেশের অবস্থা খারাপ, নেটের সমস্যা, তার জন্য ভিডিও দিই না। আমার দোকানে নতুন অনেক মাল আসছে, বক্স এবং কি বক্সের ভিতরে লাইট আছে, এবং কি আরও অন্য অন্য মাল সামান আপনারা নিতে পারবেন। অনেক মাল সামান আসছে, ঠিক আছে, অনেক মাল সামান আছে, টুলসের মাল আছে, আপনার তার তুর সবই আছে, এবং কি এই যে এলইডি লাইট, এগুলো অনেক আছে। যার যেটা প্রয়োজন নিতে পারবেন। পাপোশ আছে। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি সামনে ভিডিও দেখার জন্য উৎসাহিত থাকবেন। রাখে, আসসালামু আলাইকুম।